মানুষের পতন কখনোই এক মুহূর্তে ঘটে না। শুরুটা হয় খুব নীরবে, যখন সাফল্যের আড়ালে অহংকার চুপি চুপি মাথা তুলতে শুরু করে। জীবনে যখন মানুষ একটু সাফল্য পায়, যখন চারপাশ থেকে প্রশংসা আসে, ঠিক তখনই অহংকারের বীজ নীরবে জন্ম নেয়। মনে হতে থাকে, সব আমি করেছি, সবই আমার ক্ষমতা। এই মুহূর্তেই মানুষ ভুলে যায় তার পথ চলায় যে অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়েছিল, দিক নির্দেশনা দিয়েছে, সুযোগ তৈরি করেছে, তাদের অবদান কত বিশাল ছিল। অহংকার মানুষকে ধীরে ধীরে অন্ধ করে দেয়। সে আর নিজের ভুল দেখে না, আর অন্যের ভালো তো আরও কমই বুঝতে পারে। তার মনে হয় সেই শ্রেষ্ঠ, বাকিরা সবাই তার নিচে। কিন্তু পৃথিবীর নিয়মটা খুব কঠিন। যে মাথা যত উঁচু করবে অহংকারে, জীবন তাকে তত দ্রুত নিচে নামিয়ে দিতে একটুও দেরি করে না। অহংকারের শিখর যত উঁচু, পতনের ধাক্কাটাও তত ভয়াবহ। সাফল্য পাওয়া খারাপ নয়, বড় হওয়াও খারাপ নয়, কিন্তু বড় হওয়ার সাথে সাথে যদি বিনয় না বাড়ে, তাহলে সেই উচ্চতা কখনো স্থায়ী হয় না। বিনয় মানুষকে শক্ত করে, সম্মান এনে দেয়। যে মানুষ বিনয়ের সাথে পথ চলে, পৃথিবী তাকে কখনো সহজে হারিয়ে দেয় না। আর যে অহংকারে মাথা উঁচু করে হাঁটে, তার পতন শুধুই সময়ের অপেক্ষা।